ভাই রে ভাই, অবস্থাটা কি? এ তো কয়েক
ভোটার আইডি বের করো।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই চ্যানেল আর এ নিউজের পক্ষ থেকে। আজকের প্রতিবেদন এক চমকপ্রদ ও হতবাক করা ঘটনা নিয়ে। একই সাথে মা ও ছেলে গ্রেফতার হেরোইন ব্যবসার অভিযোগে।
ভাই রে ভাই, অবস্থাটা কি? এ তো কয়েক লাখ টাকার মাল দেখি।
ভোটার আইডি বের করো। বের করো, বের করো।
ছেলের এখনো হয়েছে নাকি?
না, হয়নি না, কি হয়েছে?
মেহেরপুরের শহরের ওয়াদাপাড়া এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনী ও জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যৌথ অভিযান চালায়। শনিবার সকালে পরিচালিত অভিযানে আটক হন শিখা খাতুন পঁয়তাল্লিশ এবং তার ছেলে জাহিদ।
আমরা এমনি যাই নাকি? গিয়ে গেছি গেছি গিয়ে গিয়ে মাল পাইছি তো নাকি নাকি আচ্ছা ভুল বুঝলাম, আমরা মালামাল সেটাকে মিথ্যা মালামাল।
না স্যার, না না স্যার, স্যার আপনাদের জানাবো স্যার। না,
জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক বিদ্যুৎ বিহারী নাথ জানিয়েছেন, অভিযানে একশো ত্রিশ গ্রাম হেরোইন, নগদ বাষট্টি হাজার আটশো ত্রিশ টাকা ও মাদক বিক্রির বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে।
অভিযান পরিচালনা করে সেই অভিযানে আমরা সফল হই। একশো তিরিশ গ্রাম পরিমাণ একশো তিরিশ গ্রাম পরিমাণ হেরোইন উদ্ধার করা হয়। কিছু বিক্রয় লব্ধ অর্থ সেখান থেকে পাওয়া যায়। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে নিখুঁতভাবে পরিমাপ যন্ত্র একেবারে হেরোইনের point one gram point one gram পর্যন্ত পরিমাপ করা যায় এমন দুটি যন্ত্র আমরা ওজন যন্ত্র ওজন পরিমাপ যন্ত্র আমরা পেয়েছি।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে মা ও ছেলে দুজনেই হেরোইন বিক্রির সাথে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের মেহেরপুর সদর থানায় হস্তান্তর করা হয়েছে। এ ঘটনায় স্থানীয়দের মাঝে চরম উদ্বেগ ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। একই পরিবারের এমন অপরাধমূলক কর্মকাণ্ড এলাকায় আলোচনার ঝড় তুলেছে।
তো তোমাদের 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 কাছ থেকে আমরা কি পাইছি? হেরোইন পাইছি। হ্যাঁ, অনেকগুলো হেরোইন পাইছি, অনেক টাকা দাম। তোমার বাবা আর তোমরা, তোমার মা এর সাথে জড়িত? কে জড়িত?
আমার বাবা ওর স্বামী জড়িত, আমরা না।
বাবা জড়িত। হ্যাঁ, তোমরা না। তো তোমাদের হেফাজত থেকে পাইছি, তোমার স্বামী জড়িত তো সেটা আমরা জানি।
বাড়ি দেয় তো পাঁচ টাকা।
তোমাদের হেফাজত থেকে।
মাদকের ছোবল আমাদের সমাজকে দিন দিন গ্রাস করে নিচ্ছে। কঠোর অভিযান ও শাস্তির ব্যবস্থা না নিলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম রেহাই পাবে না। আইন শৃঙ্খলা বাহিনীর এমন সঠিক ও সাহসী পদক্ষেপকে আমরা সাধুবাদ জানাই। মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।